আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম, আপনার হচ্ছে ইয়ে সালেক ভাইয়ের গাড়ি মডিফিকেশন করার কাজ শুরু করলাম। তো ইনশাল্লাহ গাড়ির কাজ শেষ। গাড়ির যে সুন্দর সাউন্ড হয়েছে, সাউন্ড দিয়ে আমি শুরু করলাম আর কি, এই জন্য। এবং সাইলেন্সার পাইপ একদম ফ্রেশ সাইলেন্সার পাইপ। তাহলে গাড়ি সেটিংসের পরে তো চালানোর সময় থাকে না আমাদের, মোটামুটি এক তিন চার কিলো মতো চালানো হয় আর কি। এই হচ্ছে গাড়ি চালানো, গাড়ির ফুল কাজ করা, ফুল রিস্টোর রিস্টোর করা। তাদেরকে আমি দেখাবো ঠিক সামনে থেকে পিছন পর্যন্ত কি কি করা হয়েছে গাড়িটির। তো তার আগে আমাদের ঠিকানাটা বলি। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। সবাই ধৈর্য সহকারে ধৈর্য ধরে গাড়িটির ভিডিও দেখবেন। এটা হচ্ছে আলমডাঙ্গার পৌর বাস টার্মিনাল, আর এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস, হাইওয়ে রোড। এখান থেকে কুষ্টিয়া তিরিশ কিলোমিটার, আর এখান থেকে চুয়াডাঙ্গা আপনার আঠারো কিলোমিটারের মতো। আর আমার শোরুমে আরও একটা পেস্ট কালারের, যারা এটা পছন্দ করেন, বড় হচ্ছে পেস্ট আকাশি কালার মতো, ব্লু কালার আর কি, একটু হালকা। গাড়িটা রেডি করছি বেচার জন্য। আর আরেক হান্ড্রেডের পার্টস আমার কাছে সবসময় অ্যাভেলেবল, আপনারা যে কোনো সময় কল দিতে পারেন যারা আমার কাছ থেকে বাইক নেন আর কি। আর যারা, আমি এখন পর্যন্ত পার্টসের ব্যবসায় সামান্য ঢুকিনি, সো আমার সেরকম আর কি পার্টস বেচার মতো ইচ্ছাও নাই আপাতত। তো যারা আমার কাছ থেকে বাইক নেয় তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। তো আমার এই শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তা আলহামদুলিল্লাহ আর একটা খোলা আছে, এটার কাজ আর শেষ করে ভিডিও পাবেন। আরও কয়েকটা কাজ চলমান। গাড়িটি মৌলভীবাজারের নাম্বার এবং ভাইয়ের বাসা হচ্ছে মৌলভীবাজারে। ভাই যেই সময় কল দিয়েছিল ওই সময় মৌলভীবাজারের নাম্বারের গাড়িটি আমার কিনা ছিল। তিন পাট কাগজ, অনলাইন শো সব কিছু ছিল। যাই হোক, কথাবার্তায় ফিক্সড হয়ে গেল, এক প্রকারে গাড়িটির কাজ ধরে নিলাম। আপনারা যারা এই গাড়িগুলো দেখছেন তারা অবশ্যই আগে অর্ডার করতে হবে, তারপরে আমি গাড়ি রেডি করে আপনার দিতে পারবো। গাড়ি রেডি করার জন্য এক মাস এক মাস দশ দিন মতো সময় আপনাদেরকে দিতে হবে। আর গাড়ির আপনার দেখা যাচ্ছে যে একটা ডিজাইন পছন্দ, আর একজনের আরেকটা ডিজাইন পছন্দ। আপনি ডিজাইন যেমন যে লেগ গার্ড দিয়েই বলি, ভাইয়ের পছন্দ লেগ গার্ড এবং এক রড এবং সব পাশে একটা বল দিয়ে দেবেন, দুই পাশে দুটো দিয়ে দিছি। কারোর পছন্দ তিন রড, তার তিন রড দেওয়া যাবে। কারোর ইঞ্জিন গার্ড পছন্দ নাই, সামনের মাঠ গার্ড স্টিল দেবো, তারও দেওয়া যাবে। সব রকম করা যাবে। সিটের মডেল আপনি যেরকম চান সেই রকম করা যাবে। আপনারা একটা ডিজাইন আমাদেরকে দেখাবেন, ওই ডিজাইন অনুযায়ী আমি আপনাদেরকে মাল তৈরি করে দেব। তো অবশ্যই এক মাস থেকে এক মাস দশ দিন সময় আমাকে দিতে হবে।
ও ঠিক আছে, ঠিক আছে, শুক্রবার আসবনি।
হ্যাঁ, এরপরে আপনার গাড়িটি হচ্ছে সামনের টায়ার থেকে শুরু করে ফুল কাজ করা, একবারে গাড়ি খুলে আপনার এ টু জেড কাজ করা।
এবার বেশি কাজ দেন আমারে।
হ্যাঁ,
আমরা অনেক লোক শুক্রবার আসবো, তত অনেক লোক আসবো আমরা।
ভিজিটিং কার্ড নেবেন?
হ্যাঁ, অনেক লোক আসবো, গাড়ি গাড়ি দেবো তো আসতে পারবো।
ও, ভিজিটিং কার্ড আমার ফুরায় গেছে, আপনি একটা ওই ক্যামেরা করে নিয়ে যান।
হ্যাঁ
ভিজিটিং কার্ড ফুরায় গেছে, নাম্বারটা তুলে নিয়ে যান।
হ্যাঁ,
এই যে ভিতরে নাম্বার আছে লাস্টে ষাট যেটা, ওটা তুলে নিয়ে যান।
আপনি দেখাচ্ছেন,
হ্যাঁ, আমি একটু ভিডিও করি, আপনি একটু ভিতরে যান।
আমি বাইরে
হ্যাঁ, একটু ভিতরে যাই ইয়ের উপর রাখেন, আমি ভিডিও চলছে আমার। হ্যাঁ, আপনি একটু এই যে ব্যাগটা নিয়ে আপনি একটু বাইরে যান, এই যে ভিতরে যান। হ্যাঁ, ভিতরে যাই রাখেন, ওই চেয়ারের উপর রাখেন, সমস্যা নাই। হ্যাঁ, একটা ছবি তুলে নেন তাহলে হচ্ছে। যাই হোক, এ হচ্ছে আপনার সামনের টায়ার। সামনের টায়ার হচ্ছে ম্যাক্সিস দিছি, ইন্ডিয়ান, এমআরএফ ম্যাক্সিস সব একই ক্যাটাগরির মাল। আর আপনার হচ্ছে সাইজ এক সাইজ, ওইখানেও এক সাইজ বড়, এখানে এক সাইজ বড়। পেছনে পেছনেরটাও হচ্ছে আপনার আশি একশো আঠারো, এটাও নতুন টায়ার, একবারে ব্র্যান্ড নিউ। এবং অ্যালারিম, অ্যালারিমের <coughs> পিছনেও অনেক খরচ, স্লিপ মেরে ব্রেক ভালো করার জন্য লেদে কাজ করানো লাগে। নতুন ব্রেক শু, নতুন বিয়ারিং, সব কিছু এ টু জেড নতুন দেওয়া। তারপরে ফরের কাজ করানো। আর পুরা এইটা হচ্ছে আপনার ক্রোম ফিনিশিং করা আর কি। ক্রোম ফিনিশিং বলতে আপনার ওই যে বব করে বব ফিনিশিং বলে বব ফিনিশিং করা। তারপরে আপনার হচ্ছে সামনে এলইডি হেডলাইট দেওয়া। এখানে আপনার নিচে আবার ভাই বলছিল একটা মিউজিক লাইট দিয়ে দিতে, সো লাইটও দিয়ে দেওয়া হয়েছে। আর মডিফাইড দুটো হর্ন দেওয়া আছে। তারপরে এই হচ্ছে আপনার হাই হাই পাঁচ সুইচ, পাঁচ সুইচ হবে এখানে। এখন রাত্রে হইলে দেখলে সুন্দর লাগতো, এখন আপাতত। আর সিগন্যাল লাইটের সাথে আপনার যে ভিতরেও জ্বলবে এটার, মানে এটারও জ্বলছে।
চার পাঁচ মিনিট দাঁড়া, শেষ করিনি, ভিডিও চলছে। তারপরে ইঞ্জিনের একবারে ফুল কাজ করা, ফুল ইঞ্জিন, ইঞ্জিন আপনার ইয়ে করে আপনার আছে এ টু জেড কাজ করা, কানেক্টিং, বিয়ারিং, ক্লাচ বক্সের কাজ, তারপরে আপনার পিস্টন, রিম পিস্টন সব কিছু এক সেট, ইঞ্জিনের ভিতর যা যা করা লাগে সব কিছু করে একবারে নতুনের মতো করে তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে আপনার লেগ গার্ডটাও একটা এন্ডির গার্ড দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে স্টিকার মারা আছে। আর ইঞ্জিনের যে পার্টগুলো দেখছেন চকচক করছে, এগুলা নিকেল করা না, নিকেল করা এই অনেকে বলেন যে ভাই নিকেল করা, এগুলো হচ্ছে বব করা, এটা বব করে তারপরে হচ্ছে এরকম ফিনিশিং আনা হয়। আর এই পার্টগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার নিকেল করা আছে। আর এটার যে চেন কভার দেখছেন, এটা হচ্ছে গাড়ির সাথে চেন কভার ছিল, একটু এদিক ওদিক হইলে পরে গাড়ির চেন কভারের যে শেপ থাকে মোটা থাকে, একবারে অরিজিনাল গাড়ির সাথেকার যে চেন কভারে চেন কভারে দিয়ে দিছি। আর গাড়ির সাথেকার যে অরিজিনাল যে স্কটের যে ইয়ে ডাম্পার থাকে, সেই স্কটের ডাম্পার অরিজিনাল গাড়ির সাথে এটা দিয়ে দেওয়া হয়েছে। আর পিছনের যে মাঠগার্ড দেখতে পাচ্ছেন, পিছনের মাঠগার্ড রং করা হয়েছে। আর এসে মৌলভীবাজারের নাম্বার, ভাইয়ের বাসাও মৌলভীবাজার। পেছনে রয়্যাল এনফিল্ডের ব্যাকলাইট এবং মডিফাই স্ট্যান্ড না, আমরা একবারে অরিজিনালি যে ব্যাকলাইটের যে অরিজিনাল স্ট্যান্ড থাকে অরিজিনাল স্ট্যান্ড দিয়ে করছি। এর সাথে করলে পারে সেটিংসটা খুবই ভালো হয়। হ্যাঁ, আর এই যে সিটটা এবং সিটের ইয়ে সুন্দর করে করার চেষ্টা করছি, সিট পিট এই লাইন লেন সোজা করে এবং এখানকার যে গ্যাপ, এই গ্যাপ আপনারা সোজা করে করার চেষ্টা করছি যাতে, এবং ইঞ্জিন রাবার দিয়ে দিছি। এরপরে আপনার সুন্দর একটা দেখতে পাচ্ছেন ইয়ে কিকার কিকার দেওয়া হয়েছে এবং ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ, তার সাথে একটা কমিটমেন্ট ছিল যে ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ দিব, তো ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ দিলে ফ্রেশ হয়ে কোনো প্রকার কোনো ববও করা নেই, কোনো প্রকার টোপও তোলা নেই, যেটুকু দেখতে পাচ্ছেন একবারে এ টু জেডই আপনার অরিজিনাল একটা সাইলেন্সার পাইপ, কোনো হাত দেওয়া হয় নাই। কারণ এই যে এগুলাও তুলে তোলা যায় কিন্তু তুলি নাই, এমনিতে দেখতে খুবই সুন্দর, কোনো ববও করা নাই, এমনি ঝকমক একটা সাইলেন্সার। এরকম একটা গাড়ি দ্বারা বাড়ায় আমাদের সাইলেন্সার কালেকশনে থাকে, সেগুলো একটা লাগাই দিই ইনশাল্লাহ, যেহেতু গাড়ির সাথে আমার মানানসই হতে পারবে। আর আমি আজ পর্যন্ত কোনো গাড়িতে ডুপ্লিকেট সাইলেন্সার দিয়ে গাড়ি বেচিনি, কারণ সাউন্ড ভালো হয় না, আমার নিজেরই ভালো লাগে না, এই জন্য বেশিও না। আর কালার কন্ডিশন কি বলবো, খুবই সুন্দর, যে বিট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং কালার ভাই এরকম কালার একটা চয়েস করে দিয়েছিল, এরকম কালার তারকে দেওয়া হয়েছে। এবং ইয়ামাহার যে লগোটা খুবই সুন্দর মিলছে সিলভার কালারের নিচে ইঞ্জিন গার্ডের সাথে, সুন্দর লাগছে, ভালোই দেখতে। আর এই যে চ্যাসিস যা দেখছেন সবই কিন্তু কালার, ইয়ে যা দেখছেন সবই কালার। আর রয়্যাল এনফিল্ডের লুকিং গ্লাস দেওয়া দেওয়া হয়েছে একবারে এনফিল্ড লুক দেওয়ার জন্য। সাথে যে আমার জেনুইন চাবি দেওয়ার চেষ্টা করছি। আর সব গাড়ি হাত দিয়ে স্টার্ট হবে, পা দেওয়া লাগবে না। এই গাড়ির একবারে ফুল কাজ করা, যার কারণে সাউন্ড প্রত্যেকটা গাড়ি আপনারা জানেন আমি সবচেয়ে বড় ফোকাস দিয়ে হচ্ছে ইঞ্জিনটা। আউট আমি না হইলে পারে অন্য জায়গায়ও সাজাইতে পারবে, অন্য জায়গায় কাজ করতে পারে, আউটের কাজ কোনো সমস্যা নেই। কিন্তু মেন কাজ যে ইঞ্জিনের মোবিল পাম্প, সাইলেন্সার পরিষ্কার, সাইলেন্সার বাঁশি নতুন দেওয়া, কারণ আগের বাঁশি টেম্পার নষ্ট হয়ে যায়। এরপরে আপনার carburettor adjust, Mobil pump adjust সব মিলায়ে আর মানে সব মিলায়ে আর কি গাড়িটি সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
তাহলে আসি কথা বলতে
দাঁড়াও,
আর সে জানি, তারপর কথা বলতে
নাম চলে যাবো, দাঁড়া শেষ করবো।
না কাকু দেখলে আবার
ভিতরে ভিতরে যা। তে মোটামুটি যারা যারা ভালো লাগছে অবশ্যই কল করবেন। আর যারা হচ্ছে অর্ডার দিতে চাচ্ছেন তারা অন্তত পক্ষে এক মাস এক মাস দশ দিন পনেরো দিন সময় হাতে রেখে তারপরে <coughs> আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর এই গাড়িগুলো আপনার খরচ পড়ে যাচ্ছে, এই গাড়িটাতে কন্ট্যাক্ট নিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ইন টোটাল, গাড়ি মাড়ি সব সহ আমি দিয়ে। এবং কাজের কোয়ালিটি দেখে আপনারা আমাকে কল দেবেন, অযথা কেউ বিরক্ত করবেন না, অযথা কেউ বলবেনও না যে ভাই আরে তুমি অযথা অযথা কেউ বলবেন না যে এইরকম এক জায়গায় এরকম করে, এক জায়গায় এরকম করে।
দুই সেকেন্ড লাগবে পাশে।
তো আপনারা হচ্ছে মানে ভালো লাগলে করবেন, না ভালো লাগলে নাই। আমি সবসময় বলি যে আমার আমার রেট অন্যান্য জায়গার চেয়ে মোটামুটি দশ পনেরো হাজার বেশি থাকে। তো সো আপনারা চিন্তা ভাবনা করে আমাকে কল দেবেন, পুরো ভিডিও দেখে শুনে বুঝে তারপরে কল দেবেন। আর আর যারা চলে আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায় চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা আলমডাঙ্গা থানার, এটা হচ্ছে পৌর বাস টার্মিনাল, একবারে সামনে প্রথম দোকানটাই। আর যদি বলেন যে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, এই যে তিনতলাতে বিল্ডিং, এটা পল্লী বিদ্যুৎ অফিস, ঠিক এখানেই আমার এই দোকানটি দেখতে পারবেন। দোকান দেখলে অবশ্য চিনবেন, বিসমিল্লাহ বাইক সেন্টার। আর শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আমি আছি আপনার সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. অনেকে ভিডিও স্কিপ করে দেন, এই জন্য আর কি আবার নতুন করে দেওয়া হলো। কারণ পিছনের টায়ারটাও বেশ সুন্দর লাগে গুটি ভেটের জন্য।
তো সবার কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং কে কোন দেশ থেকে দেখছেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন কেমন হয়েছে, কেমন সুন্দর লাগছে কি না লাগছে। আর মোটামুটি আজকে একটু গলাটা বসা আছে, যাতে যার কারণে কথা বলতেই সমস্যা হচ্ছে, কাশি, এই জন্য আর কি একটু গলা ভাঙা ভাঙা অবস্থা। তো যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই কল দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা অনেকে নিতে অনেক দিন পরে নেবেন, এখন নিতে কমেন্টস করতে পারেন যে ভাই কিছুদিন পরে নেবো, তাহলে আমাদের কাজের আগ্রহটা আর একটু বাড়ে। ভাই কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর লাগছে।
ভালো। গাড়ি আছে মৌলভীবাজারের ভাইয়া অর্ডার করছিল, তো ওখানে চলে যাবে আজকে ইনশাল্লাহ, পাঠাই দিব।
গাড়ি সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
যে কেউ দেখলে মোটামুটি টাকায় থাকবে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ সবারই ফিডব্যাক পাই। আমি একটু বাজারের ভিতর গেছি, সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখছে কোত্থেকে নিয়ে আসলেন, কয় টাকা দাম, কোত্থেকে কিনেছেন। তো বললাম ভাই আমি নিজেই বানাই। তো অনেকে আবার নাম্বার নিল, লোকেশন নিল, আসবে দেখতে। তো আসলে তো পায় না, গাড়ি রেডি হলে পারে ছেড়ে দিই, আর এসে আর দেখতে পারবে না আর কি। এখন গাড়ি রেডি হবে ছেড়ে দেবো, আবার একটা তৈরি করবো, ফুল রেডি হবে, দু একদিন থাকে কাছে হাতে, তারপরে আবার ছেড়ে দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।